এক আল্লাহর বান্দা রোজা রাখছে, নফল রোজা রাখছে। কোন রোজা? জোরে বলেন কোন রোজা? নফল রোজা রাখছে। নফল রোজা রাখছে রাখছে নিজের সন্তান পর্যন্ত রাখছে, কিন্তু বান্দাটা গরিব, দিন ভরে কামাই রোজগার করতে পারে নাই। বিকালবেলা সন্তানের মুখে, স্ত্রীর মুখে ইফতারি দিবে, সেই টাকাটাও নাই। আল্লাহর বান্দা গরিব, পথে হাঁটতেছে আর চিন্তা করতেছে, ইফতারের সময় তো প্রায় কাছাকাছি, আমি কেমনে করে আমার সন্তানের মুখে ইফতারের ব্যবস্থা করে দিব। আমি নয় না খেয়ে পানি খেয়ে দরকার প্রয়োজন আমি পানি পান করে দরকার পরে ইফতারে সারবো, কিন্তু আমার বাচ্চারা কি করবে, আমার বাচ্চাদের কি উপায় হবে? আমি চিন্তায় ব্যাপক হয়ে গেলাম। বান্দারা চিন্তা করতে করতে বলতে যাই অমুক ব্যক্তির কাছে যাই, আমার এলাকায় তো একজন ধনী ব্যক্তি আসছে, টাকাওয়ালা আছে, বহুত টাকার মালিক। আল্লাহর বান্দাটা ওই টাকাওয়ালার কাছে গেছে, যায় বলতেছে, ভাই আমাকে কিছু টাকা ধার দেন, আমার সন্তানের রোজা রাখছে, আমিও রোজা রাখছি, আজকে ইনকাম হয় নাই, আমি কি আমি খানা দানার ব্যবস্থা করব, আমার কাছে টাকা নাই, আমাকে টাকা ধার দেন, আমি পরে আপনাকে দিয়ে দিব। কিন্তু আল্লাহর বান্দা ধনী লোক বলতেছে, যাও যাও, টাকা দেওয়া যাবে না, তোমাদের গরিবের এই স্বভাব, খালি টাকা চাও টাকা চাও, যাও, টাকা নিয়ে টাকা দেওয়ার খবর থাকে না। এইরকম স্বভাব আছে না নাই? মানুষের আছে তো এরকম স্বভাব। আজকে এই স্বভাবের কারণে আজকে মানুষ কর্জও দেয় না, এই স্বভাবের কারণে মানুষ কর্জ দিতে সাহস পায় না। আমি একজনের কাছে এক হাজার টাকা নিলাম, এক হাজার টাকা নিয়ে আমি আর দিতে পারলাম না, দিলামই না। এরকম স্বভাব হলে কে সাহস পাবে টাকা দিতে? যাই হোক ভাইয়েরা আমার, কোনো অসহায় মানুষ যদি অভাবে পড়ে যায়, অভাবের অভাব দূর করতে হবে, ইমানি দায়িত্ব। আল্লাহর বান্দা ধনী লোকের কাছে গেছে, বলতেছে, ভাই আমাকে কিছু টাকা দেন, ধার দেন, প্রয়োজন আমি পরে দিয়ে দিব। আল্লাহর বান্দা ধনী লোক বলতেছে, না না, তোমাকে টাকা দেওয়া যাবে না। প্রয়োজনে গালি দিয়ে, ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আল্লাহর বান্দা রাস্তায় বের হয়ে কান্না শুরু করে দিয়েছে, দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। পথিমধ্যে একজন ইহুদি, পথিমধ্যে একজন বিধর্মীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। বিধর্মী ডাকদা বলে, ভাই তুমি কেন কান্না করতেছো, তোমার কাছে জানতে চাই। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ও ভাই তুমি তো বিধর্মী, তোমার কাছে বলে তো কোনো লাভ নাই। আল্লাহর বান্দা বলছে, ও ভাই তুমি বলেই দেখো না কেন, আমি বিধর্মী তাতে কি হয়েছে, তুমি একবার বলো কি হয়েছে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ও ভাই আমার জাতি ভাই মুসলমানের কাছে গিয়েছিলাম, কিছু টাকা ধারের জন্য, কারণ আমার সন্তানরা রোজা রাখছে, আমিও রোজা রাখছি, ইফতারের কোনো ব্যবস্থা নাই। এই বলে আমি যখন ধনী লোকের কাছে গেলাম, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। ও ভাই, আমি আমার সন্তানের মুখে কিভাবে আহার দিব? আল্লাহর বান্দা ওই যে বিধর্মী ডাক দিয়ে বলে, ভাই কিছু যদি মনে না করো, আমি তোমাকে সহযোগিতা করতে চাই, আমি তোমাকে টাকা দিতে চাই। আল্লাহর বান্দা বলছে, তুমি টাকা দিবা, তোমার টাকা কিভাবে আমি শোধ করব? কয় কি শোধ করতে হবে না, তুমি শুধু টাকাটা নাও, প্রয়োজনে তুমি যখন পারো তখন দিও, যদি না পারো তাও দিউন লাগবে না, কিন্তু তোমার সন্তানের মুখে আহার তুলে দাও। বিধর্মী যখন টাকা দিয়ে দিলেন, বিধর্মী টাকা দিয়ে ওই গরিব রোজাদারের পকেটে যখন টাকা পড়ছে, আনন্দের আর সীমা নাই। ইফতারের সামনে করে ইফতারের সামনে করে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। ভাই, ইফতারের সামনে করে যে মানুষ দোয়া করে ওই দোয়া আল্লাহ কবুল করে থাকে। আল্লাহর বান্দা ইফতারের সামনে করে দোয়া করতেছে, ও মালিক, আমি আমার ওই বিধর্মী ভাইয়ের জন্য কি দোয়া করব? সে তো বিধর্মী, তবু আমার মনের আক্ষেপ আমাকে এমন সহযোগিতা করেছে আল্লাহ, আমি এমন খুশি আমার সন্তানের মুখে আহার তুলে দিতে পেরেছি। ও আল্লাহ, তুমি যদি পারো তাকে হেদায়েতটা দিয়ে দাও। সুবহানাল্লাহ, জোরে কন, জোরে কন, সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দোয়া করছে, দোয়া করার পর যে যার মতো চলে গেছে। এবার ওই যে বান্দারা ঘুমায় পড়ছে, ঘুমের ঘরে ওই ধনী লোক স্বপ্ন দেখতেছে। ধনী লোক কি করতে স্বপ্ন? ধনী লোক স্বপ্ন দেখতেছে কিয়ামত শুরু হয়ে গেছে, হাসরের মাঠে মানুষগুলো দৌড়াদৌড়ি করতেছে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে দৌড়াইতেছে। কিয়ামত শুরু হয়ে গেছে, সূর্যটা তাপ দিতে থাকতেছে, কিয়ামতের মাঠ হাসরের মাঠটা তামা তামা হয়ে গেছে। ওই যে হাসরের মাঠের এক কোনায় একটা ঘর দেখা যায়। আল্লাহর বান্দা ওই ঘরের কাছে গেছে, ঘরের কাছে যায় দেখতেছে দারোয়ান দাঁড়ানো। দারোয়ানকে ডাক দেয়া বলে, ভাই দারোয়ান, এই ঘরে আমাকে একটু আশ্রয় দিতে দেন। দারোয়ান ডাক দেয়া কয়, না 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 না, ঘরে যাওয়া যাবে না, কারণ এই ঘরটা তালা দেওয়া, এই ঘরের চাবি এমন একজনের কাছে আছে যার এই ঘরটা যার নামে বরাদ্দ করা হয়েছে। আল্লাহর বান্দা ডাক দেখায়, কার নামে বরাদ্দ করা হয়েছে? বলতেছে অমুক অমুক অমুকের নামে বরাদ্দ করা হয়েছে। আল্লাহর বান্দা হঠাৎ করে ঘুম থেকে চেতন হয়ে গেছে, দেখলাম কি, হায় রে, আমি তো গরিব বাইরে টাকা দিলাম না। দৌড়ায় আবার গরিবের বাড়ি চলে গেছে। গরিবের বাড়ি যায় বলতেছে, ভাই তোমার কত টাকা লাগবে নাও, সব টাকা আমি দিব, তাও তুমি আমাকে আমাকে ওই ঘরটা তুমি দাও। সুবহানাল্লাহ। এবার গরিব বলতেছে, না না, আমার কোনো টাকা লাগবে না, লাগবে না, আমার টাকার ব্যবস্থা হয়ে গেছে। কে ব্যবস্থা দিল, কে করে দিল? এবার আল্লাহর বান্দা গরিব বলতেছে, অমুক বিধর্মী ভাই দিয়েছে। এবার ওই লোকটা বিধর্মীর বাড়িতে দৌড়ে গেছে। বিধর্মীর বাড়ি যায় বলতেছে, ভাই তোমার কাছে একটা জিনিস নিতে আমি আসছি, প্রয়োজনে যত টাকা লাগে তুমি নাও। কয় কি টাকা দিবা? কয় ওই যে রোজাদারকে টাকা দিছো, কত টাকা দিছো? এত টাকা দিছি, প্রয়োজনে তোমাকে আমি ডাবল টাকা দিব, এরপরেও তুমি এই টাকাটা নাও। আল্লাহর বান্দা ওই বিধর্মী বলতেছে, না না না, আমি টাকা নেব না, কারণ এখন তুমি আসছো ওই ঘরের লোভে। সুবহানাল্লাহ। কোন এখন তুমি আসছো ঘরের লোভে। এবার ওই বান্দা বলতেছে, ভাই আমি যেই ঘরের লোভে আসছি তুমি কেমনে জানলা? আল্লাহর বান্দা ডাক দেখো, তুমি যেই স্বপ্ন দেখেছো আমি তো একই স্বপ্ন দেখেছি। সুবহানাল্লাহ। এই বান্দা তুমি শুনে নাও, আর আমাকে বিধর্মীও বলবা না, আমি এখন মুসলমান ইমানদার, বিধর্মী বলবা না। কেন বলবো না? কেন বলবা না? কারণ বলবা না এই জন্য, ঘুমের ঘরে আমি আল্লাহর নবীকে দেখেছি, মদিনার পয়গাম্বর আমার কাছে আইসা আমাকে ডাকতেছে, বান্দা উঠ, আর ঘুমাস না, ঘুমাস না, উঠে যা, উঠে যা রে বান্দা, উঠে যা। আমাকে ঘুম থেকে উঠাইয়া বলতেছে, কিয়ামতের ভয়ানক অবস্থা, ওই জাহান্নামের আগুনে তুই কেমনে জ্বলবি রে বান্দা, আমি তোকে জ্বলতে দেব না। ও বান্দা, তুমি আমার হাতে হাত রেখা মুসলমান হয়ে যাও। আল্লাহর নবীর হাতে হাত রেখে আমি কালেমা পরে মুসলমান হয়েছি। লাভ আছে না নাই? এবার ওই লোক বলতেছেন, না ভাই না, তুমি টাকা সব নিয়ে যাও, দরকার পরে আমাকে ওই ঘরটা দাও। কয় না না, ওই ঘর হলো আমার, আর আমি এখন বিধর্মী নয়, আমি হলাম মুসলমান। হাকিকত সে তু দুনিয়া বেখবর হাই, দুনিয়া কি নুমায়েশ পর নজর হাই, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাস।